আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত এইচএসসি পঁচিশের ঢাকা বোর্ডের যুক্তিবিদ্যা প্রথম পত্রের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সলিউশনটা দেখব। তোমরা জাস্ট একটু মিলিয়ে নিতে পারো কার কয়টা এমসিকিউ হয়েছে। তো প্রথমেই দেখো, একের অ্যান্সার হচ্ছে যুক্তি বাক্য, দুইয়ের অ্যান্সার হচ্ছে অ্যারিস্টটল, তিনের অ্যান্সার হচ্ছে এক ও দুই, চারের অ্যান্সার হচ্ছে এ, পাঁচের অ্যান্সার হচ্ছে এক ও তিন, ছয়ের অ্যান্সার হচ্ছে ও, সাতের অ্যান্সার সেনাবাহিনী, আটের অ্যান্সার কিছু ফুল হয় লাল। এরপরে নয় থেকে যদি আমরা দেখি, নয়ের অ্যান্সার হচ্ছে এক ও দুই, দশের অ্যান্সার গুণের দিক, এগারোর অ্যান্সার অবৈধ মধ্যপদ, বারোর বারোর অ্যান্সার হচ্ছে ক, তেরোর অ্যান্সার মিল, চোদ্দোর অ্যান্সার দুই, পনেরোর অ্যান্সার বিশেষ থেকে সার্বিকে গমন, ষোলোর অ্যান্সার হচ্ছে এক ও তিন, সতেরোর অ্যান্সার দুই। এরপরে আঠেরোর অ্যান্সার হচ্ছে বহু কারণবাদ, উনিশের অ্যান্সার হচ্ছে এক দুই তিন সবগুলাই, বিশের অ্যান্সার বিরুদ্ধ, একুশের অ্যান্সার বিপরীতমুখী, বাইশের অ্যান্সার পাঁচ, তেইশের অ্যান্সার কিছু দ্বিপদী প্রাণী হয় পাখি, চব্বিশের অ্যান্সার আধুনিক যুগ, পঁচিশের অ্যান্সার হচ্ছে তিন, ছাব্বিশের অ্যান্সার হচ্ছে অবৈজ্ঞানিক আরোহ। এরপরে সাতাশের অ্যান্সার হচ্ছে অকারণগত সত্যতা প্রতিষ্ঠা, আটাশের অ্যান্সার হচ্ছে এক ও দুই, উনতিরিশের অ্যান্সার শ্রেণীগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ, তিরিশের অ্যান্সার হচ্ছে তিন, খ নাম্বার তিন। তো এই ছিল তোমাদের ঢাকা বোর্ডের যুক্তিবিদ্যা প্রথম পত্রের এমসিকিউ এর সলিউশন। তোমার ওভারঅল পরীক্ষা কেমন হয়েছে এবং কতগুলোর মতো এমসিকিউ হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।